আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমরা যেটা দেখব সেটা হলো বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানালো মাউশি, সেই আপডেটটি আপনাদেরকে আজকে দেখাবো। যে আপডেটটি আমি পেয়েছিলাম ডেইলি ক্যাম্পাসের মঙ্গলবার 25 মার্চ 2025 তারিখে। তো সেই আপডেটটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানালো মাউশি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো প্রিয় শিক্ষকবৃন্দ, ডেইলি ক্যাম্পাসে আমরা যে সংবাদটি পেয়েছিলাম সেটি আপনাদেরকে হুবহু দেখানোর চেষ্টা করব। এখানে তারা যেটা লিখেছিল, স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উৎসব ভাতা এবং বেতনের সব কাজ শেষ করা হয়েছে, বাকি কাজ ব্যাংকের। ব্যাংকের বিষয়টি আমাদের হাতে নেই। আশা করছি বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতন ভাতার অর্থ তুলতে পারবেন। মঙ্গলবার 25 মার্চ বিকালে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। মাদ্রাসা শিক্ষক কর্মচারীরা ঈদের আগে মার্চের বেতন পাচ্ছেন, অথচ স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা এখনও ফেব্রুয়ারির বেতন পাননি। বেতন নিয়ে বিড়ম্বনা কবে কমবে এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, 4 লাখ শিক্ষক কর্মচারীর বেতন অনলাইনে দেওয়া খুব সহজ বিষয় নয়। অনেকের তথ্যগত ভুল রয়েছে, তবুও মানবিক বিবেচনায় তাদের বেতন দেওয়া হচ্ছে। নতুন একটি বিষয় বাস্তবায়ন করতে নানা সমস্যা হয়, সব সমস্যা সমাধান করে বেতন দেওয়ার কাজ চলছে। তিনি আরও বলেন, আমরা আমাদের কাজ শেষ করেছি, শিক্ষা মন্ত্রণালয় অনুমোদনও দিয়েছে, বাকি কাজ অর্থ মন্ত্রণালয় এবং ব্যাংকের। তাদের বিষয়গুলো নিয়ে আমরা মন্তব্য দিতে পারি না। কবে ব্যাংকে টাকা পাঠানো হবে সেটি চিফ অ্যাকাউন্টস অফিস ভালো বলতে পারবেন। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল আজকের সর্বশেষ আপডেট, 25 মার্চ 2025 তারিখের মাউশির সর্বশেষ আপডেট। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এতটুকু, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।